নোয়াখালিকে বিভাগ ঘোষণার দাবিতে London হাইকমিশনের বৈঠক করেছে যুক্তরাজ্যে বসবাসরত গ্রেটার নোয়াখালীর প্রবাসীরা। আইওন টিভির সিইও আতাউল্লাহ ফারুকের পরিচালনায় বৈঠকে উপস্থিত ছিলেন হাইকমিশনার আবিদা ইসলাম। এ সময় আলোচনায় অংশ নেন A K Azad, doctor Faiz Mahmud, doctor Golam Kabir O barrister Mohammad Mujibul Haque সহ আরও অনেকেই। এ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি পেশ করেন তারা। এতে নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুর জেলাকে একত্রিত করে নোয়াখালী বিভাগ ঘোষণার জোর দাবি জানানো হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, স্বতন্ত্র নোয়াখালী বিভাগ গঠন করা হলে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও স্থানীয় শাসন ব্যবস্থা আরও ভালোভাবে কার্যকর হবে।
আমাদের সকলের প্রাণের দাবি, প্রিয় দাবি, আমাদের নোয়াখালীকে যেন বিভাগ ঘোষণা করা হয়।
ইনশাআল্লাহ আগামীতে আমরা আরও জড়োয়াভাবে আমরা একত্রিত হব।
নোয়াখালীকে আমরা বিভাগ হিসাবে ঘোষণা করার জন্য বাংলাদেশ সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
নোয়াখালীকে বিভাগ করে অত্র অঞ্চলে উন্নয়ন, উন্নতি, অর্থনীতিতে অবদান রাখার জন্য যেন সুযোগ করে দেন।
বাংলাদেশের ভৌগোলিক বিবেচনায় এবং দক্ষিণাঞ্চল উন্নয়নের জন্য নোয়াখালী বিভাগ অবশ্যই জরুরি।
ইতিহাস, ঐতিহ্য, ভৌগোলিক অবস্থান এবং বাংলাদেশের অর্থনৈতিক প্রসপেক্টের সামনে রেখে আমরা নোয়াখালীকে একটি বিভাগ হিসাবে দাবি জানাচ্ছি।